অপরা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। নমস্কার শ্রোতা ভক্তরা, আজ আমরা জানব অপরা একাদশীর ব্রত ও মাহাত্ম্য কথা। তো শ্রোতা ভক্তরা খুব মন দিয়ে শুনবেন। আগামী 23শে মে 8ই জ্যৈষ্ঠ শুক্রবার অপরা একাদশী, ইংরাজির 23শে মে, আর পারণ পরদিন 9 জ্যৈষ্ঠ 24শে মে শনিবার সকাল সকাল 9টা 21 মিনিটের মধ্যে পালন করে নেবেন। তো ভক্তরা, ব্রহ্মাণ্ড পুরাণে বর্ণিত এই জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষ একাদশীর মাহাত্ম্য ও ব্রত কথা জেনে নেব। একদা মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে মধুসূদন, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি আর তার মাহাত্ম্যই বা কি? আপনি কৃপা করে আমার কাছে বর্ণনা করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তোমার এই প্রশ্ন মানব কল্যাণে খুবই উপকারী। এই জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষ একাদশীর নাম অপরা একাদশী। এই একাদশী বহু পুণ্য লাভকারী, মহাপাপ বিনাশকারী এবং পুত্র লাভকারী হলো এই অপরা একাদশী। যারা এই একাদশী নিষ্ঠার সঙ্গে পালন করেন তার এই জগতে যশ খ্যাতি অর্জন করে থাকেন। এছাড়া পরনিন্দা, গোহত্যা, পরস্ত্রী গমন, ভ্রূণ হত্যার মতন মহাপাপ থেকে মুক্তি লাভ করে থাকেন। আবার যারা মিথ্যা ভাষণ, মিথ্যা চিকিৎসা, মিথ্যা সাক্ষ্য, ওজনে কম দেওয়া, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা করা, সেই সব পাপীরাও সকলেই এই একাদশী পালন করে তার থেকে মুক্তি পেতে পারেন। আবার গোমতী নদীতে স্নান, বদ্রিকা আশ্রমে তীর্থ করা, কুরুক্ষেত্রে স্নান, প্রয়াগরাজে স্নান, কাশীধামে রাত্রি যাপন, যে পুণ্য লাভ হয় তাই এই একাদশী পালন করলে সেই ফল লাভ হয়ে থাকে। তাই অপরা একাদশীকে কুঠার বলা হয়। আর যে পাপরূপী বৃক্ষ আছে তাকে কাটার জন্য এই অপরা একাদশী কুঠার দ্বারা তাকে কাটা হয়। যদি এই একাদশী কেউ পালন না করে তবে জলের বুদবুদের ন্যায় জন্ম মৃত্যুর চক্র তারও চলতে থাকে, জীবন বৃথা নষ্ট হয়, আবার জন্ম নিতে হয়। আর এই একাদশীর দিন শ্রী বিষ্ণুর পূজা করলে মৃত্যুর পর বিষ্ণুলোকে স্থান পায়। তাই সকলের যত কষ্টই হোক এই একটিমাত্র একাদশী নিষ্ঠার সঙ্গে পালন করে এই সমস্ত পাপ খণ্ডন করে বহু পুণ্য অর্জন করে যশ ও খ্যাতি লাভ করে মৃত্যুর পর নরকগামী না হয়ে স্বর্গগামী হবার জন্য এই একাদশী নিষ্ঠার সঙ্গে পালন করতে হবে। তো শ্রোতা ভক্তরা, এবার আমরা এই একাদশীর ব্রত কথাটি জেনে নেব। ব্রহ্মাণ্ড পুরাণে বর্ণিত আছে যে বহুকাল পূর্বে মহিধ্বজ নামে এক ধর্মাত্মা রাজা ছিলেন, আর তার ছোট ভাইয়ের নাম ছিল ব্রজধ্বজ। এই ব্রজধ্বজ ছিল খুবই ক্রূর ও অধর্মী। সে নানা অন্যায় কার্য করে বেড়াতেন। আর অন্যদিকে রাজা মহিধ্বজের রাজ্যে তার প্রজারা তার প্রশংসায় পঞ্চমুখ হয়ে থাকতেন। এমনকি তার রাজ্যের বাইরেও তার সুব্যবস্থার কথা ছড়িয়ে পড়েছিল। এই কারণে তার ভাই ব্রজধ্বজ দাদার এই রকম ব্যবস্থায় আর প্রশংসায় শুনতে শুনতে তার মনে হিংসায় জ্বলতে থাকে। তার দাদার এত নামডাক তার সহ্য হচ্ছিল না। তখন তার মনে একটি কূট চিন্তা ভাবনা এসে গেল। তিনি ভাবলেন কিভাবে দাদার এই প্রশংসা নষ্ট করা যায়। তাতেই তিনি ভাবলেন দাদাকে তিনি হত্যা করবেন। তিনি সুযোগ খুঁজতে লাগলেন, আর এক রাত্রে তার কাছে সে সুযোগ এসে গেল। তিনি গুপ্তচর দিয়ে এক ঝড় জলের রাত্রে দাদা মহিধ্বজকে হত্যা করে তাকে ওই ঝড়ের রাত্রে রাজ্যের অনতি দূরে একটি অশ্বত্থ গাছের নিচে পুঁতে রাখলেন। আর এইভাবে হত্যা করা হয়েছিল বলে রাজা মহিধ্বজ প্রেতযোনিতে জন্ম নিয়ে নেন। ওই অশ্বত্থ গাছের গাছেই তিনি প্রেত হয়ে বাস করতে থাকলেন। আর দিন প্রতিদিন ওই গাছে প্রেতাত্মা থাকে, এটা সবাই জেনে গেলেন। তাই ভূতের ভয়ে <clears throat> ওই অশ্বত্থ গাছের রাস্তায় কেউ বেশি চলাচল করতেন না, সবাই ওই রাস্তাটিকে এড়িয়ে চলতেন। তো ভক্তরা মন দিয়ে শুনুন, একদিন ঋষি ধৌম্য ওই অশ্বত্থ গাছের নিচ দিয়ে যাচ্ছিলেন। তিনি তখন অনুভব করলেন যে এই স্থানটি বেশ নির্জন। তিনি তখন সেখানে দাঁড়িয়ে তপবল দ্বারা দেখলেন সেখানে একটি প্রেত রয়েছে। তখন তিনি ভাবলেন, খুব পাপ না করলে প্রেতযোনি প্রাপ্ত হয় না। তাই তিনি আবার যোগ বলে দেখলেন কেন সে প্রেতযোনিতে জন্ম নিয়েছে। তখন ধৌম্য ঋষি ওই মহিধ্বজ রাজার সমস্ত কিছু তপবল দ্বারা জেনে গেলেন। তখন ধৌম্য ঋষি সেখানে থাকা প্রেতকে ডাকলেন, কে আছো এই অশ্বত্থ গাছে, নেমে এসো। তখন ওই প্রেতাত্মা গাছ থেকে নেমে এলেন। তখন ধৌম্য ঋষি বললেন, তোমার এই দশার সমস্ত কিছু আমি দেখে নিয়েছি, তাই তোমাকে আমি মুক্ত করতে চাই। এই বলে ধৌম্য ঋষি ওই প্রেতকে পরলোকের সমস্ত জ্ঞান প্রদান করলেন। সমস্ত জ্ঞান দেওয়ার পরে তিনি ওই প্রেতাত্মার জন্য ওই অশ্বত্থ গাছের তলায় বসেই অপরা একাদশীর ব্রত পালন করলেন। তারপরে ঋষি সমস্ত কিছু নিষ্ঠার সঙ্গে পালন করে ওই একাদশীর সমস্ত পুণ্যফল রাজা মহিধ্বজকে অর্পণ করে দিলেন। আর সাথে সাথে অপরা একাদশীর পুণ্যফল লাভ করতেই রাজা মহিধ্বজ প্রেতযোনি থেকে মুক্তি পেয়ে গেলেন। তারপরে তিনি ওই পুণ্যফলের জন্যই দিব্য দেহ ধারণ করে দিব্য বিমান করে বিষ্ণুলোকে চলে গেলেন। তো শ্রোতা ভক্তরা, ধৌম্য ঋষির কারণে রাজা মহিধ্বজ প্রেতযোনি থেকে মুক্তি পেয়ে গেছিলেন আর বিষ্ণুলোকে স্থানও পেয়েছিলেন। অর্থাৎ যে এই একাদশী পালন করে তার পুণ্য জন্ম জন্মান্তর পর্যন্ত সঞ্চিত থাকে। আর কেউ যদি তা নিষ্ঠার সঙ্গে পালন করে তার কোনো নিকটজনকে সেই পুণ্য অর্পণ করে, তবে সে ওই পুণ্যের ফলে বিষ্ণুলোকেও স্থান পেতে পারে। তাই রাজা মহিধ্বজ নিজে অপরা একাদশী না করেও ধৌম্য ঋষির দয়ায় তিনি মুক্ত হয়ে গেছিলেন। যদি কেউ পাপ করে তাও নির্মূল হয়ে যায়, আর পাপ না করলে পুণ্য সঞ্চয় হয়। তো শ্রোতা ভক্তরা বুঝতে পারলেন? যদি ভালো লাগে একটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।